আমরা কত রকম পাতুরি খেয়ে থাকি, আজ একদম নতুন একটা পাতুরির রেসিপি বানাচ্ছি। সিদল দিয়ে কচুর মুখী কচু পাতায় পাতুরি। এটা একদম নতুন রেসিপি। আমার এই ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তা না হলে অনেক কিছু মিস হয়ে যাবে কিভাবে আমি এই রেসিপিটা বানিয়েছি। আর এই প্রথম ইউটিউবেই আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। নমস্কার, কলিস কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। সিদল দিয়ে কচুরমুখী কচু পাতায় পাতুরি বানানোর জন্য কচুরমুখী ধুয়ে কেটে রেখেছি গুল গুল করে। এখানে কিছু কচুর পাতা নিয়েছি। এখানে যে কৃষ্ণ কচু যেটা ডুগাটা কালো থাকে এর পাতা নিয়েছি, এই পাতাগুলো চুলকাবে না। সিদল ধুয়ে রেখেছি। রসুন একটু বেশি পরিমাণে নিয়েছি। এখানে আস্ত রসুন একটা কুশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি সরষের তেল। তেলটা একটু বেশি দিয়েছি, পরে আর পাতুরির মধ্যে কোনো তেল ব্যবহার করব না এর জন্য। আর এই পাতুরিটার মধ্যে কাঁচা তেল দিলে খেতে ভালো লাগবে না, তাই সরষের তেলটা প্রথমে একটু বেশি দিয়েছি। আর রসুনের কোয়াগুলো তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নিচ্ছি, যাতে তেলের মধ্যে রসুনের গন্ধটা খুব সুন্দর যায়। একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি রসুনের কোয়াগুলা। তেলের রসুনের গন্ধটা ভালো করে যাবে, এর জন্য প্রথমেই রসুনগুলো ভেজে নিচ্ছি। আর এই পাতুরিটা যারা শীতল শুটকি খেতে ভালোবাসেন তাদের কাছে একটা নতুন আইটেম। একটু সময় নিয়ে রসুনগুলা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ধুয়ে রাখা দুইটা শীতল দিয়ে দিচ্ছি। শীতলটাও আমি রসুনের সাথে তেলে একটু হালকাভাবে নাড়াচাড়া করে নেব, এতে করে শীতলের গন্ধটাও তেলের মধ্যে যাবে। শীতলটা এভাবে প্রথমেই দিবেন, তখন পাতুরির মধ্যে গন্ধটা খুব ভালো আসবে। উপর থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
লবণ দিয়ে ভাজলে পেঁয়াজটা নরম হবে তাড়াতাড়ি। শীতল পেঁয়াজ রসুন সব কিছু সুন্দরভাবে নরম হয়ে যাবে, এর জন্য লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে এখন ভালো করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন শীতল এইভাবে ভেজে নিলে শীতলের গন্ধটা এই পেঁয়াজ রসুনের মধ্যে খুব ভালো করে মিশবে, আর তখন পাতুরিটা খেতে ভালো লাগবে। খুব ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভাজতে হবে। ভাজার এই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিচ্ছি মশলাগুলো লাগবে। মশলাগুলো প্রথমে দিচ্ছি আমি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া খুব বেশি প্রয়োজন নেই, সামান্য হলুদের গুঁড়া দিয়েছি। শুকনো লঙ্কা গুঁড়াটা একটু বেশি দিতে হবে, এই রেসিপিটা একটু ঝাল ঝাল হবে। এখানে গুঁড়া লঙ্কা যেটা ঝাল এটা আমি ব্যবহার করেছি। গুঁড়া লঙ্কাটা দিয়েও একটু ভাজা ভাজা করে নিচ্ছি পেঁয়াজ রসুন আর শীতলটা। দেখতেও কালারটা খুব সুন্দর হবে গুঁড়া লঙ্কাটা একটু বেশি দিলে। এখানে কাঁচা লঙ্কা কুচিও দেওয়া যায়, আমি কাঁচা লঙ্কা আস্ত ব্যবহার করব, পরে কুচিয়ে দিচ্ছি না এখানে, এর জন্য গুঁড়া লঙ্কাটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। এইভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, একদম শুকনো করে ভাজতে হবে না, এইভাবে হালকা ভাজা ভাজা করে নিলেই হবে। যেহেতু এটা পাতুরির রেসিপি, অর্ধেকটা এভাবে সিদ্ধ হয়ে যাবে পেঁয়াজ, আবার বাকি অর্ধেকটা কচুর মুখের সাথে সিদ্ধ হবে। এইভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি আমি। গ্যাসটা বন্ধ করে কেটে রাখা কচুর মুখিটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। কচুর মুখিগুলা গোল গোল করে কেটেছি, একটু পাতলা করে কাটবেন তাহলে সিদ্ধ হবে তাড়াতাড়ি। আর এই কচুর মুখিগুলো খুব ভালো, গলায়ও ধরবে না। এই ক্ষেত্রে মনে রাখবেন গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। গ্যাসের আঁচটা বন্ধ করে কচুর মুখির সাথে এই শীতলের মশলাটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার কচু পাতাগুলো সুন্দর করে সাজাতে হবে। নিচের দিকে তিন থেকে চারটা কচু পাতা দিয়েছি আমি, আর উপরে এই শীতল দিয়ে মাখা কচুর মুখিগুলো দিয়ে দিচ্ছি।
আমার এই নতুন রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন টেস্টটা কীরকম লাগলো। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা। আর পাশে থাকা বেল আইকনটা টিপবেন, এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। উপর থেকে আরও দুই তিনটে কচু পাতা দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে টাইট করে মুড়তে হবে। এইভাবে খুব ভালো করে মুড়িয়ে নিচ্ছি আমি। এখানে কচু পাতাগুলো, যে কচু পাতা গলায় চুলকোয় না, এগুলো নিতে হবে। এবার এই শীতল ভাজা কড়াইয়ের মধ্যেই আমি কচু পাতাটা দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে কড়াই ধুয়ে পরিষ্কার না করলেও হবে, অসুবিধে নেই। আমি এভাবে এটা বসিয়ে ঢাকা দিয়ে দেব। আপনারা ইচ্ছে করলে এটাকে একটু সুতো দিয়ে বেঁধেও নিতে পারেন। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা একদম কম করে দিবেন। কম করে দিয়ে পাঁচ সাত মিনিট একদিক আমি ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিয়ে উল্টে দিয়েছি। উল্টে দিয়ে উপর থেকে চার পাঁচটা পাকা লঙ্কা দিয়ে দিলাম। আবারও একবার ঢেকে দেব। পাঁচ সাত মিনিট এভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে, তবেই কচুরমুখিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। পাঁচ সাত মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন সাইডে থেকে তেল বেরিয়ে আসছে আর কচুরমুখিগুলো মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। এটাকে এখন আলতো হাতে আবার উল্টে দেব আমি। অনেকটা সিদ্ধ হয়ে গেছে কচুরমুখী। এইভাবে একদম আলতো হাতে উল্টে দিচ্ছি, যেহেতু আমি এটা সুতো দিয়ে বাঁধি নাই, একটু খুলে আসবে, এতে অসুবিধে নেই। এই দেখুন একটু একটু খুলে গেছে। এইট্টি পার্সেন্টের মতো কুক হয়ে গেছে কচুরমুখিগুলো। দেখুন অনেকটা সফট হয়ে এসছে। আবারও একবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, তখন এটা সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে যাবে। দারুণ স্বাদের একটা রেসিপি। এটা একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এত টেস্টি রেসিপি হয় এটা। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে এবার এটাকে আমি নামিয়ে সার্ভ করে দেব।
এই দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, একদম সফট হয়ে গেছে কচুরমুখিগুলা। একবার এইভাবে কচুরমুখী সিদল দিয়ে কচু পাতায় পাতুরি বানিয়ে খেয়ে দেখবেন, মুখে লেগে থাকার মতো রেসিপি এটা। একটু হালকাভাবে এভাবে সরিয়ে সরিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিতরের মশলাগুলো কি সুন্দর সফট হয়ে এসছে। আর কচু পাতাটাও যেহেতু গলায় চুলকবে না, এটাও খেতে দারুণ লাগবে এই মুখির সাথে কচু পাতাটা। এই রেসিপির মধ্যে কিন্তু একটুকু জল ব্যবহার করি নাই, জল না দিয়ে বানাবেন, এতে চুলকোবার কোনো সম্ভাবনা থাকবে না। কচু পাতা কচুর মুখির বানিয়ে নিলাম নতুন একটা রেসিপি।